ট্রেনে শুধু আমি। নমস্কার বন্ধুরা, Journey with Anirban চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি তোমাদের সাথে অনির্বাণ, আর তোমরা দেখছো বাংলা সবচেয়ে নিয়মিত trainjourney ভ্লগ চ্যানেল। এই মুহূর্তে আমি রয়েছে আহমদপুর জংশন স্টেশনে, আর আজকে আমি এখান থেকে জার্নি করব কাটোয়া জংশন পর্যন্ত। আর সেই সঙ্গে বলে রাখি, আজকে আমার train রয়েছে আহমদপুর কাটোয়া মেমো প্যাসেঞ্জার। তো চলো স্টেশনের দিকে যাওয়া যাক। বন্ধুরা, ফাইনালি আমি কিন্তু টিকিট কেটে নিয়েছি। আহমদপুর জংশন থেকে কাটোয়া জংশন পর্যন্ত আমার টিকিট মূল্য পড়লো হচ্ছে 15 টাকা। টিকিট কাটা তো হয়ে গেল, চলো এবার প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক। আমাদের এখন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই ওভারব্রিজ ক্রস করে একদম ওই দিকে যেতে হবে। একটু দেখাই তোমাদের, আমি এলাম ওই দিক থেকে, এখন আমাকে এই রাস্তা ধরে সোজা সামনের দিকে যেতে হবে, অনেকটাই দূর স্টেশন থেকে। চলো দেখতে থাকো, আগে প্ল্যাটফর্মে যাই, প্ল্যাটফর্মে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। অবশেষে এসে পৌঁছালাম সেই প্ল্যাটফর্মে যেখান থেকে আমাদের কাটোয়া যাওয়ার train ছাড়বে। মানে ওই স্টেশন থেকে যেখানে টিকিট কাউন্টার, স্টেশন থেকে এই প্ল্যাটফর্ম তাও মোটামুটি 200 থেকে 300 মিটার তো হবেই। আমি এলাম হচ্ছে ওই দূরে যে ওভারব্রিজটা দেখা যাচ্ছে ওই দিক থেকে। স্টেশন থেকে কিন্তু অনেকটাই দূর। স্টেশনের বাইরে থেকে এই জলের বোতল নিয়ে নিয়েছি একটা। এই গরমে জলের বোতল খুবই প্রয়োজন, কারণ প্ল্যাটফর্মের মধ্যে কিন্তু কোনো রকম দোকান তোমরা দেখতে পাবে না। আর যদি কেউ না নিয়ে থাকো তাহলে এই প্ল্যাটফর্ম থেকে নেমে সামনে একটা দোকান রয়েছে, চাইলে এখান থেকেও নিয়ে নিতে পারো। তো বন্ধুরা, train কিন্তু আমাদের দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে, কিন্তু কত নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে বলতে পারছি না, কারণ এদিকে 1 নাম্বার দেখাচ্ছে, আবার ওদিকে দেখাচ্ছে 5 নাম্বার। তা যাই হোক, রেলই এখনও ডিসাইড করে উঠতে পারেনি কত নাম্বার প্ল্যাটফর্ম বানাবে, সেটা সম্পূর্ণ যদিও রেলের ব্যাপার। আমাদের ট্রেনের আজকের প্ল্যাটফর্ম থেকে ছাড়ার টাইম রয়েছে 12টা বেজে 52-তে। এবার দেখা যাক train কখন ছাড়ে।
আর সেই সাথে বলে রাখি, আমাদের train আজকে 52 কিলোমিটার কভার করবে এবং আমাদের জার্নির মাঝে পড়বে টোটাল 12টা স্টেশন। আজকের ভিডিওটা যেহেতু আহমদপুর স্টেশন থেকে শুরু করছি, তাই ভিডিওর প্রথমেই বলে রাখতে চাইবো, এই আহমদপুর থেকেই কিন্তু জেলার বিভিন্ন প্রান্তে চিনি নিয়ে যাওয়া হয়, কারণ আহমদপুরে অসংখ্য চিনিকল রয়েছে। সেই সাথে এই স্টেশনের স্টেশন কোড হচ্ছে AMP। বন্ধুরা, আমাদের train কিন্তু এই মুহূর্তে আহমদপুর স্টেশন থেকে একদম নির্ধারিত সময়ে অর্থাৎ 12টা বেজে 52 মিনিটে ছেড়ে দিল। এরপর আমাদের ট্রেনের প্রথম স্টপেজ আসছে চৌহট্ট।
তা বন্ধুরা, এই হচ্ছে আজকে ট্রেনের ভেতরটা, একদম পুরো ফাঁকা, দেখো কোনো লোকই নেই কিন্তু। এদিকে দুজন করে বসে আর এদিক থেকে ওই চারজন বসা যায় মোটামুটি।
বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখতে চাইবো, আহমদপুর স্টেশন থেকে 6 কিলোমিটারের যাত্রাপথ সম্পন্ন করে আমার train কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছেছে চৌহাট্টা স্টেশনে। এই স্টেশনের স্টেশন কোড হচ্ছে CWT। এখানে রয়েছে চন্দ্রচূড় মন্দির, খুব বিখ্যাত। এরপর আমি তোমাদের সাথে কথা বলবো লাভপুর স্টেশনে।
বাস দিয়ে চলে যাচ্ছে 6 নাম্বার রাজ্য সড়ক।
আমাদের train এই মুহূর্তে কিন্তু এসে পৌঁছালো লাভপুর। আর লাভপুর হচ্ছে গ্রেড ও স্টেশন। এখানকার দর্শনীয় স্থান হলো 51টা সতীপীঠের অন্যতম সতীপীঠ ফুল্লরাতলা। আর সেই সাথে জানিয়ে রাখতে চাইবো বন্ধুরা, গণদেবতা উপন্যাসের লেখক তথা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এই লাভপুরের মাটিতেই জন্মগ্রহণ করেছিলেন। train এই মুহূর্তে লাভপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এরপর আমি তোমাদের সাথে একবারে কথা বলবো কীর্ণাহার স্টেশনে।
এত বৃষ্টি হয়েছে, এদিকটা পুরো বন্যা হয়ে গেছে দেখো।
এত বৃষ্টি হয়েছে এদিকে কোনটা নদী আর কোনটা মাঠ কিছুই বোঝা যাচ্ছে না, শুধুই জল। মেমুতে সাধারণত এক কম্পার্টমেন্ট থেকে অপর কম্পার্টমেন্টে আরামসে চলে যাওয়া যায়, কিন্তু যেটা ইএমইউতে হয় না।
পুরো train ফাঁকা, এরকম দেখেছো কখনো? গোটা train ফাঁকা, ট্রেনে শুধু আমি। চলো তোমাদের সাথে কথা হচ্ছে কীর্ণাহারে গিয়ে।
বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখতে চাইবো, আমাদের train কিন্তু আহমদপুর স্টেশন থেকে 21 কিলোমিটারের যাত্রাপথ সম্পূর্ণ করে এই মুহূর্তে এসে পৌঁছেছে কীর্ণাহার স্টেশনে। আর এই স্টেশনের স্টেশন কোড হচ্ছে KNHR। আর সেই সঙ্গে বলে রাখি, কীর্ণাহার হচ্ছে আমাদের দেশের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের বাড়ি, যেটা হচ্ছে মিরাটি গ্রামে। আর সেই সঙ্গে তোমাদের জানিয়ে রাখতে চাইবো বন্ধুরা, এই মিরাটি গ্রামে কিন্তু দুর্গাপুজো অনেক বড় করে হয়, যেটা হচ্ছে প্রণব মুখার্জির নিজের বাড়ির দুর্গাপুজো। তাই দুর্গাপুজোর এই 4 দিন ওই গ্রাম কিন্তু খুব জমজমাট থাকে। কখনো যদি তোমরা কেউ এসে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর আমি তোমাদের সাথে একবারে কথা বলবো দাসকল গ্রামে।
এখন আমরা এসে পৌঁছেছি কীর্ণাহারের পরের স্টেশন দাসকল গ্রামে। আর এই দাসকল গ্রামের স্টেশন কোড হচ্ছে DLM। এরপর আমি তোমাদের সাথে কথা বলবো কুর্মোডাঙ্গা স্টেশনে। বন্ধুরা, দাসকল গ্রাম ছেড়ে আমাদের train এই মুহূর্তে এসে পৌঁছেছে কুর্মোডাঙ্গা স্টেশনে। আর এই স্টেশন থেকেই কিন্তু পূর্ব বর্ধমান জেলা শুরু হচ্ছে। আর বন্ধুরা, এখানকার হালদার বাড়ির দুর্গাপুজো হচ্ছে খুব বিখ্যাত। এরপর আমি তোমাদের সাথে কথা বলবো পাচন্দি স্টেশনে। বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখতে চাইবো, আহমদপুর স্টেশন থেকে 39 কিলোমিটারের যাত্রাপথ সম্পূর্ণ করে আমার train কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছেছে পাচন্দি স্টেশনে। আর এই স্টেশনের স্টেশন কোড হচ্ছে PNDI। এরপর তোমাদের সাথে কথা বলবো অম্বল গ্রামে। দেখাচ্ছি পুরো মাঠ শুধুই জল,
শুধু জল, এটা কিন্তু কোনো নদী নয়, পুরোটাই জল, পুরো সব জমি এক একটা জলের তলায়।
মাঠের পর মাঠ শুধু জল আর জল। কি পরিস্থিতি হয়েছে শুধু দেখো তোমরা, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই জল।
বন্ধুরা, আমাদের train এই মুহূর্তে এসে পৌঁছেছে অম্বলগ্রামে। এখানকার স্টেশন কোড হলো ABGM। এখান থেকে কিন্তু কাটোয়া আজিমগঞ্জ লাইনের শিবলুন স্টেশনটা দেখা যায়, চেষ্টা করব দেখানোর। এরপর আমি তোমাদের সাথে কথা বলবো নবগ্রাম কাকুরহাটি স্টেশনে। স্টেশনটা তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে, এটাই হচ্ছে শিবলুন স্টেশন।
আর এই লাইন যেটা দেখতে পাচ্ছ, এই লাইনটা হচ্ছে কাটোয়া আজিমগঞ্জ লাইন। ইচ্ছা আছে এই লাইনে ভিডিও করার, দেখা যাক।
বন্ধুরা, এই মুহূর্তে আমার train এসে পৌঁছেছে নবগ্রাম কাকুরহাটি স্টেশনে। আর এই স্টেশন থেকেই কিন্তু কাটোয়া আজিমগঞ্জ যাওয়ার লাইনটা আলাদা হয়ে যাচ্ছে ওই দিক থেকে। এই স্টেশনের স্টেশন কোড হচ্ছে NBKH। আর এরপর আমি তোমাদের সাথে কথা বলবো এই ভিডিওর শেষ স্টেশন কাটোয়া জংশন স্টেশনে। আর নিচ দিয়ে চলে যাচ্ছে অজয় নদী, দেখো।
14:40 प्लेटफॉर्म क्रमांक 2 से जाएगी।
বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি এসে পৌঁছে গেছি কাটোয়া জংশন স্টেশনে। এখানে আমার ট্রেনের টাইম ছিল 2টো বেজে 20 মিনিটে, কিন্তু আমাদের train ঢুকিয়েছে 2টো বেজে 22 মিনিট, অর্থাৎ 2 মিনিট লেট। আর সেই সাথে বলে রাখি, কাটোয়া যেহেতু জংশন স্টেশন, তাই কাটোয়া স্টেশন থেকে লাইন আলাদা হচ্ছে। একটা লাইন চলে যাচ্ছে সোজা বর্ধমানের দিকে, অপরটি চলে যাচ্ছে আজিমগঞ্জের দিকে, আর তৃতীয় লাইনটি চলে যাচ্ছে আহমদপুরের দিকে। আর আমার এদিকে যে লোকালটা দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে কাটোয়া হাওড়া গ্যালোপিন লোকাল। এটা কাটোয়া স্টেশন থেকে হাওড়া যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে গিয়ে অল বাটনে ক্লিক করে দিও, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে এরকম কোনো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই।